কদমে সওয়াব লেখা হয়। কথা বলেন সুবহানাল্লাহ। এবং কি এখানে বসে যখন কোরআন শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে রহমতের সাকিনা বর্ষিত করতে থাকে, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আর আগেই বললাম এই কোরআন যে শুনবে তার ঈমান আরো বৃদ্ধি করে দেয় কে? আরো জোরে বলেন কে? এখন যদি এই কোরআন দিয়ে যদি আপনি আমি জীবন পরিচালনা করি, যেরকম আমরা কোরআন পড়েছি, কোরআন অনুযায়ী নামাজ পড়ি, কোরআন হাদিস অনুযায়ী আমরা পড়াশোনা করে আমরা ইবাদত করি, আমল করি, আমরা যদি এইভাবে জীবনকে গঠন করতে পারি তাহলে আপনার আমার কি লাভ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কোন মানুষ যদি জীবনের সাথে কোরআনটাকে মিশায় নেয়, কোরআন দিয়ে যদি আমল করে, কোরআন অনুযায়ী যদি জীবন পরিচালনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই ব্যক্তি হাসরের ময়দানে ভয় থাকবে না, চিন্তাও থাকবে না। বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু, এ বাবাজি, এই কোরআনুল কারীমটাকে যেই মহামানুষের উপরে নাজিল করা হলো, যে ব্যক্তিকে দিয়ে এইখানে পৌঁছাইনো হলো, আপনার নবী আমার নবী, মায়ের নবী, দয়ার নবী, রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবী, দয়ার নবী আমার রাহমাতাল লিল আলামিনের মাদ্রাসায় বসে আছি। ওই মসজিদ হলো আল্লাহর ঘর, আর এই মাদ্রাসা হলো নবীর ঘর। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ঘরে আমরা ইবাদত করি, আল্লাহর ঘরে আমরা নামাজ কালাম পড়ি, আর এই মসজিদ মাদ্রাসার ঘরের ভিতরে আল্লাহর নবীর কোরআন শিক্ষা দেওয়া হয়, আল্লাহর নবীর হাদিস শিক্ষা দেওয়া হয়, আল্লাহর নবীর সুন্নাতগুলো শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, এ বাবাজি, এই মাদ্রাসা থেকে কোরআন শিক্ষা করে, আল্লাহ রাসূলের হাদিস শিক্ষা করে, এই এতিমগুলো, এই অসহায়গুলো, মাদ্রাসার ছাত্রগুলো রাস্তা দিয়ে হেঁটে যায়, মুরব্বীদেরকে সালাম দেয়, রাস্তা দিয়ে হেঁটে যায়, বাপের বয়স মুরব্বীকে সম্মান করে। কথা বলেন ঠিক কিনা? এবং তো মাদ্রাসা থেকে পড়ে কোনোদিন বাপের সাথে বিয়াদবি করে না, মার সাথে বিয়াদবি করে না। ওই তো বৃদ্ধ বয়সে এই ছাত্রগুলো এই মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেয় না, ওরে মাকে গাল গাল মন্দ করে না, বিবি লয়ে আলাদা খাই না বিবাহ করে। একটাই গুণ, সেই গুণটা হলো এই সৈয়দুদ্দিন মাদ্রাসা থেকে শিক্ষা দেওয়া হয়। এবং দুই বাবাজি, নবীর সুন্নতের ভিতরে কোনো ভেজাল আসেনি, নবীর হাদিসের ভিতরে কোনো ভেজাল আসেনি। বন্ধুরা, এই মাদ্রাসায় পড়ে মানুষ নবী চিনে, এই মাদ্রাসায় পড়ে মানুষ আল্লাহ চিনে। কোন নবীকে চিনে? যেই নবী বলেন রহমাতাল লিল আলামিন, বার নবী দয়ার নবী, যেই নবী তায়েফের ময়দানে আপনার আমার জন্য রক্ত ঝরাইছে। এ বন্ধু, যেই নবী আবু জাহেলের হাতে মার খেয়েছে রে বন্ধু, এ বন্ধু কোন নবী? যেই নবী দুনিয়া থেকে চইলা যাইবেন যেই সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির, মায়ের নবীর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জান কবজ করার জন্য আসছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনি একটু আমাকে সরান। নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, নবী কান্না করে দিছে। জিবরাইল জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্না করেন? আপনি তো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য কান্না করেন না, আপনার বেবি খাদিজার জন্য কান্না করেন, আপনার নাতি ইমাম হাসান হুসাইনের জন্য কান্না করেন। নবী আমার ডাক দিয়ে বলে রে, ও সৈয়দুদ্দিন এলাকা মাদ্রাসা মহল্লার মানুষ, দুই দিন মানুষেরা শোনো, নবী আমার ডাক দিয়ে বলি, আমি আমার ফাতেমার জন্য কান্না করি না, আমি আমার আলীর জন্য কান্না করি না, আমার বিবি হযরতে খাদিজার জন্য কান্না করি না, আমি আমার নাতি ইমাম হাসান হুসেনের জন্য কান্না করি না, আমি কান্না করি একটা কারণ, আমি নবী চলে যাব, আমার সাহাবীরা আমি নবীরে দেখে দেখে আমল করেছে, আমি নবী তাদেরকে শুধরায় দিছি, কিন্তু আমি নবী যেদিন থাকবো না, আমার গুনাহগার উম্মতের কি উপায় হবে, আমার গুনাহগার উম্মতের কি হবে? আমি নবী সেইটা চিন্তা করে চোখের পানি ছেড়ে কান্না করি। আল্লাহ বলে, ও জিবরাইল যাও, আমার নবীর সানায় দাও, আমি আল্লাহ নবীর চোখের পানি সহ্য করতে পারি না, আমি নবী কান্না কান্না সহ্য করতে পারি না। জিবরাইল জানায়া দাও, আমার নবী যেন কান্না না করে, আমি আপনার উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম।
এ বন্ধু, এ বাবাজি, ওই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনার বুকে শুয়ে আছে, মদিনার মধ্যে রওজা শরীফে শুয়ে আছে। আর তার দায়িত্ব ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার নবী সেই নবীর দায়িত্বগুলো, উম্মতের খেদমতগুলো সেই মাদ্রাসায় সৈয়দুদ্দিন মাদ্রাসার হুজুরদেরকে দিয়া গেছে। এই মাদ্রাসা থেকে যারা আলেম হবে তাদেরকে দিয়া গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? নবীর কোরআন, নবী আল্লাহর কোরআন, নবীর হাদিস এই মাদ্রাসা থেকে পড়ে তারা কোরআনের প্রচার করবে, আল্লাহর দিকে মানুষদেরকে দ্বীনের দিকে ডাকবে, হাদিসগুলো পড়ে পড়ে তাদেরকে শিক্ষা দেবে। এই দায়িত্বগুলো রাসূল আমার এদেরকে দিয়া গেছে, আমাদের দিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? ভুল বললাম নাকি? ভুল যদি না বলি তাহলে বলেন ঠিক, ঠিক আছে নি? আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে কি দায়িত্ব দিয়ে গেছে। তাই মাদ্রাসা টিকে থাকার দরকার আছে না নাই? এই মাদ্রাসা তিলে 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 আমার বাজানরা আগায় নিয়ে যাইতেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা আশা করি, আমরা বিশ্বাস করি এই মাদ্রাসা আগামীতে দাওরা হাদিস মাদ্রাসা হবে। কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসার হাসিব হুজুর আসছেন, হাসিব হুজুর এই মাদ্রাসাটাকে অনেক কষ্ট করে তিলে তিলে তিনি মাদ্রাসার পড়ালেখার মান উন্নত করতেছেন। কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসার ম্যানেজমেন্ট কমিটি এই মাদ্রাসার প্রতি এত মহব্বত, এত ভালোবাসা, তার আগে থেকেই আমরা ছোট্ট সময় থেকে দেখতেছি তারা কাজ করে যাইতেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তাদের হায়াতে বরকত দান করুক, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার আদর্শ। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার মডেল। কথা বলেন ঠিক কিনা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাদ্রাসার ছাত্রদেরকে তার আদর্শ শিক্ষা দিয়ে গেছেন। এই মাদ্রাসার ছাত্রদেরকে সেই রাসূলের আদর্শ শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ভিতরে কোনো ভেজাল আছে? আরো জোরে বলেন, ভেজাল আছে? ভেজাল আপনি বললেও নাই, আমি বললেও নাই, আপনি বললেও ঠিক, না বললেও ঠিক। কথা বলেন ঠিক কিনা? সেটা আল্লাহ স্বয়ং বলে।